আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আর একটা নতুন ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে দেখো আমি তিন বছর মেয়ে বেবিদের জন্য আমি একটা ড্রেস তৈরি করেছি, ওটাই আমি একটু কাজ করেছি, কাজটা একটু দেখিয়ে দেবো। এখানে আমি ফুলগুলো দিয়েছি হালকা গোলাপি কালারের সুতো দিয়ে। আর এই যে সেলাইটা আমি করছি এটা হলো নকশি সেলাই বলে, আড়ঙের নকশি সেলাই। এটা একটু দেখিয়ে দিচ্ছি। আর পাতাগুলো দিয়েছি আমি টিয়া কালার সুতা। আশা করি সবাই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা দেখবে, দেখে একটা লাইক দিবে আর আমাকে তো অবশ্যই জানাবে কেমন হয়েছে। আমি এক পাশটা করে নিয়েছি, এখন এই পাশটাও করে নেব। আর আমার ভিডিওতে কিন্তু অনেক ডিজাইন আছে, যারা এখন আমার চ্যানেলটি ঘুরে দেখেনি তারা একটু ঘুরে আসলে দেখতে পারবে যে বিভিন্ন রকম ডিজাইন দেয়া আছে, সেলাই আছে বিভিন্ন রকম। হ্যাঁ, দেখতে কিন্তু কিন্তু আমি একটা পাতা, হ্যাঁ এই যে আর একটা পাতা আমি দেখাচ্ছি করে, এক পাশটা যে করে নিয়েছি, এবার ওই পাশটাও করে দেখাচ্ছি। তাহলে কিন্তু আমার পুরো ফুলটাই কিন্তু ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে। তারপর আমি একটু ভালো করে দেখিয়ে দেবো কেমন জামাটার ডিজাইনও দেখতে পাবে এবং এই হাতের কাজের ডিজাইনটাও দেখতে পাবে।
কারণ আমি এই ছাড়া আরো সব রকম ওয়ার্কশপের বাস্তব একটা কন্টেন্ট কন্টেন্ট হচ্ছে, কিন্তু আমরা সবাই
হ্যাঁ, এই যে করা হয়ে গিয়েছে, এখন আমি ভালো করে দেখিয়ে দেবো।
তাই না?
হ্যাঁ বন্ধুরা, এই যে আমি কমপ্লিট করে নিয়েছি। আর এই ড্রেসটা আমি তৈরি করেছি তিন বছর মেয়ে বেবিদের জন্য, পারফেক্ট হবে। আর এই যে হাতার কাছে আমি নিচে যে কাপড়টা দিয়েছি সেই কাপড়টা আমি হাতার কাছে এরকমভাবে কুচি দিয়েছি। আর সামনে যেহেতু এক কালারের কাপড় এখানে কাজ করে নিয়েছি। তো বন্ধুরা, আমি আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ দেবো। সবাই যেখানে থাকো না কেন ভালো থাকো, সুস্থ থাকো এই কামনা করি। আর সবাইকে আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।